আসলে বিবাহিত মেয়েদের সবাই ইউজ করে, এদের আসলে কেউ ভালোবাসে না। আমি যদি একটু দিশা পাইতাম এই ছেলে আমারে এইভাবে ঠকাবো, আমি আমি তো মাইনে নিছিলাম যে এটাই আমার জীবন, মাঝখানে আইসে আমার জীবনটা এইভাবে নষ্ট করে কি মানে ছিল।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়, পরিচয় থেকে প্রেম, এরপর সম্পর্ক গভীর হলে স্বামীর অগোচরে ধীরে ধীরে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন এই তরুণী।
আমারে বারবার মেসেজ করতে করতে আমি যখন রিপ্লাই দেই, মানে ওনার সাথে আমার কথা শুরু হয়। তারপরে এভাবে কথা বলতে বলতে ওনার সাথে আমার রিলেশন হয়। উনি আমারে প্রতিনিয়ত আশ্বাস দিয়ে যাইতেছে যে তোমার সুন্দর একটা জীবন দিব, আমাদের সুন্দর একটা সংসার হবো, আমি তোমার বিয়ে করবো।
রেখা জানান, সম্পর্কে জড়াতে না চাইলেও পরক্রিয়া প্রেমিক মাসুদের প্ররোচনায় সম্পর্কে জড়াতে বাধ্য হন তিনি।
আমি যদি কথা না রাখি, আমি হচ্ছে মানে এক বাপের ইয়ে না, এগুলা মানে জন্মা এগুলা না। তারপরে মানে কিছু বললেই মানে বাপ মার কসম খাইয়া মানে আমি উনি আমার কসম খাইটা অনেক মিথ্যা কথা বলছে।
এক পর্যায়ে বিয়ের আশ্বাস দিয়ে পরক্রিয়া প্রেমিক মাসুদ তার সাথে তার স্বামীর বিচ্ছেদ ঘটান।
আমার এই ছেলে আমারে করাইছে, আমার বিয়ে করবো বলে আমার ডিভোর্স করানো হয়েছে।
স্বামী তালাক দিয়েছিল, এই ছেলে ডিভোর্স
হ্যাঁ,
তিন বছরের প্রেমের সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই তরুণীর সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন পরক্রিয়া প্রেমিক মাসুদ, এমনই অভিযোগ এই ভুক্তভোগী নারীর।
আর কি মনে হলো না যে ওরা আমি এইভাবে ব্যবহার করে ছাইড়ে দিলাম, ও কি করবো, ওর কি আছে, ও তো সব জানতো, ওরা তো আমি কোনোদিন একটা মিথ্যা কথা কই নাই, কিন্তু ও আমার প্রতিনিয়ত কসম খাইয়ে খাইয়ে মিথ্যা কথা বলে আমার এত বড় সর্বনাশ করে এখন ঠিকই নিজে নিজের মতো জীবন কাটাইতেছে।
আর্থিক অভাব অনটনের কথা বলে প্রেমিকার কাছ থেকে বিভিন্ন অজুহাতে প্রায় আড়াই লক্ষ টাকা হাতিয়ে নেন প্রেমিক মাসুদ।
প্রায় সময় ইনি আমার অভাব অনটন দেখায় নানান ভাবে আমার টাকা পয়সা আমি দিতাম, উনি চাইতো আমি দিতাম, দুই আড়াই লাখ তো হবই।
দুই আড়াই লাখ।
রেখা জানান, স্বামীর সংসার এবং পরক্রিয়া প্রেমিক তার সবকিছুই এখন শেষ। বাবার বাড়ির লোকজন তাকে ঘৃণার চোখে দেখে, মাঝে মাঝে আত্মহননের পর্যায়ে চলে যান বলে জানান তিনি।
আমার সংসার শেষ, আমার সংসার শেষ করানো হয়েছে, আমার বাবার বাড়ির দিকের মানুষ আমারে দেখতেছে না, আর ভাই নাই, আমার পাশে কেউ নাই, আমার টাকা পয়সা পর্যন্ত নাই, আমি কোথাও দৌড়াই পাইতেছি না।
এই তরুণী জানান, পরক্রিয়া প্রেম, বিয়ে এবং সংসারের বিচ্ছেদ। ফেসবুকে এরূপ অনেক ভিডিও তিনিও দেখেছেন। এসব ভিডিও দেখে সচেতন না হয়ে উল্টো সেই পথেই হেঁটেছেন তিনি।
আমিও এরকম অনেক ভিডিও দেখতাম, দেখাও আমি বুঝি নাই, ওই ছেলেরে দেখাইতাম দেখো এরকম নিউজ হইতেছে, তখন ছেলে বলতো সবাই কি এক রে, সব ছেলে কি এক, সব ছেলে এক না, তুমি আমার বিশ্বাস করো না, আমি তোমার ভালোবাসি, তুমি তুমি সারা জীবন আমার সাথে থাকবা, তোমার সুখের দায়িত্ব আমার।
তিনি বলেন, বিবাহিত মেয়েদেরকেও ভালোবাসে না, সবাই শুধু ইউজ করতে চায়। পরক্রিয়া প্রেমিক মাসুদও তাকে ইউজ করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে।
তাহলে আমি এইটাই আমার জীবন, আমি মাইনা নিয়ে ওইখানে ছিলাম। তারপর ওখানে শয়তানের সাথে দেখা হয়েছে, শয়তান আমারে ধোকা দিছে। আমি বলবো যে নিজে চেষ্টা করেন, যদি খুব বেশি কষ্ট হয়ে যায় নিজে চেষ্টা করেন, নিজে একা বাঁচেন, কারো হাত ধরেন না, কারো বিশ্বাস করেন না, কারণ কেউ বিশ্বাসের মর্যাদা দেয় না। আমার এত ভালোবাসা, এই এত আবেগের পরেও যে ছেলে আমার এভাবে ঠকাইতে পারে, পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু হয় না, ভালোবাসা নাই, সবই ইউজের ধান্দা, সবই ইউজ করবো, খাবো, টাকা পয়সা খাবো, দেহ বুক করবো, তারপরে ঠিকই ছুঁড়ে ফেলাই দিব।
নিজের সাথে হওয়া অন্যায়ের বিচার চেয়ে রেখা নামের এই তরুণী বলেন, আমি চাই পরকীয়া প্রেমিক মাসুদ আমাকে বিয়ে করুক।
আমি চাই আমার যেভাবে ব্যবহার করা হইলো, আমার বিয়ে করুক, বিয়ের আশ্বাস দিয়ে এত কিছু করলি, আমার নষ্ট করলি, আমি কই যাবো? আমি যেখানে যাবো সবাই আমার দিকে খারাপ দৃষ্টি দিব, তাহলে আমার এই জীবন আমি কি করবো?
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে টাঙ্গাইলের মধুপুরে।
কি জন্য করলো এরকম? আমি কি এর কাছে নিজে গেছিলাম? আমি তো এর বুঝাইতাম এখন যে ভুল করছে, ভুল আমার হয়েছে, কিন্তু এর কি কোনো বিচার নাই? আমার যেভাবে ইউজ করে নিরহ বানাইয়া রাস্তায় ছেড়ে দিল।